আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে khamar bangla 24-এর নিয়মিত এপিসোড সফল উদ্যোক্তা সন্ধানী পর্বটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি আমার নিজ জেলা সিরাজগঞ্জের সর্ববৃহৎ এবং সর্বসুনামধন্য প্রতিষ্ঠান প্রধান হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন ভাই। আজকে এই মমিন ভাইয়ের কাছে দেশের আরও একটি জেলা থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য এসেছেন একজন নতুন উদ্যোক্তা। নতুন উদ্যোক্তা হিসেবে প্রধান হ্যাচারিতে কি কি সেবা পাচ্ছেন বা নতুন উদ্যোক্তাদের জন্য এই বছরে প্রধান হ্যাচারির মমিন ভাই কি কি সুযোগ সুবিধা রেখেছেন এবং সব মিলিয়ে সেই নতুন উদ্যোক্তা কি কি সেবা নিয়ে এখান থেকে যাচ্ছেন A to Z জানানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো বর্তমান বাচ্চার বাজার দর, সেই সাথে আপনি আপনার এলাকা থেকে কিভাবে কোনো প্রকার বুকিং ছাড়াই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন সেই বিষয়টা নিয়ে। তো আর দেরি কেন, চলুন আজকের এই চমৎকার প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন কিন্তু আজকে সেই উদ্যোক্তা, সেই সাথে বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাও রয়েছেন আমার সাথে। আমরা উভয়ের সাথে আজকের এই ভিডিও সম্পর্কে কথা বলবো। আমরা প্রথমে চলে যাচ্ছি আজকের এই উদ্যোক্তার কাছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? কি নাম আপনার?
আমার নাম নাসির,
নাসির ভাই। কোথায় বাসা আপনার?
আমার বাড়ি নবীনগর থানা, গ্রাম গঙ্গানগর।
নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়ি।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
জি, গঙ্গানগর।
গ্রামের নাম গঙ্গানগর, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের গঙ্গানগরের বাসিন্দা আপনি।
জি।
আচ্ছা, হাঁস পালন এর আগে কখনো করেছেন?
না, করি নাই, এখন নতুন।
আচ্ছা, এটা নতুন, কোনো অভিজ্ঞতা অর্জন করা আছে কি?
জি। না,
কিভাবে তাহলে শুরু করছেন?
আমি মুমিন ভাইয়ের একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে আমি উদ্যোগ নিলাম যে আমি হাঁসের বাচ্চা লালন করব, এরকম একটা পদ্ধতি নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা একটু মোমিন ভাইয়ের কাছে যেতে চাই। মোমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি।
বাংলাদেশের মধ্যে অন্যতম প্রতিষ্ঠান প্রধান হ্যাচারি, যার প্রতিষ্ঠাতা আপনি রয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
এই যে আজকে যে বিষয়টা নিয়ে সম্মুখীন হচ্ছি, যে অনেক উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু এখনো কোনো অভিজ্ঞতা অর্জন করেনি, নির্ভর করে আপনাদের মতো প্রতিষ্ঠানের উপরে। তাদের জন্য প্রথমে বলতে চাই, কি কি সেবা আছে আপনাদের জন্য?
দেখেন, আমাদের এখানে কিন্তু সেবার দরজাটা 24 ঘন্টা উন্মুক্ত, যে কোনো মুহূর্তে যে কোনো সেবা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা এই যে ওনার বাসা রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে, তো এখান থেকে আপনি কিভাবে সেবা দিবেন সেটাও একটু জানবো।
অল এভরিথিং। দেখেন বর্তমান ডিজিটাল যুগ, এখন কিন্তু আমার যাওয়া লাগে না। মোবাইলে আপনি হয়তো কথা যদি না বুঝি আমি তাকে বলবো যে আমাকে ভিডিও করে পাঠান, ভিডিও করে পাঠালে তাৎক্ষণিক দেখে কিন্তু আমি তাকে পরামর্শ দিতে পারবো।
আমরা কিন্তু সঠিক অ্যান্সার মনে হয় পাচ্ছি না দর্শক, আমরা একটু আরো গভীরে গিয়ে শুনতে চাই যে ভিডিও কলে দেখানো আর প্র্যাকটিক্যালি দেখানো, অর্থাৎ আপনারা হুবহু প্র্যাকটিক্যালের মতো কোনো আনুষঙ্গিক কাজকর্ম করেন কিনা এটা একটু আমাদের খুলে বলেন।
না, অবশ্যই সম্ভব হলে আমরা তাৎক্ষণিক সেখানে চলে যাই, আর হয়তো আমাদের অনেক টাইম ব্যস্ততার কারণে আমরা যাইতে পারি না, তখন কিন্তু আমরা ভিডিও কলে না, ভিডিওর মাধ্যমে ভিডিও করে নেবো, কিন্তু আমি ভিডিও কলে কিন্তু অতটা বোঝা যাবে না, তো ভিডিও করে কিন্তু আমাকে পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে টোটালি আপনারা ওই খামারের প্রতি তখন বেশি আসক্ত থাকে যে কি সমস্যা হয়েছে সেটা সমাধান করতেই হবে, এইরকম একটা বিষয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেক ধন্যবাদ মমিন ভাই। আমরা একটু ওনার কাছে যেতে চাই যে এই যে আপনারা অত দূর থেকে আসেন, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশে, তার মধ্যে আজকে এসেছেন প্রধান হ্যাচারিতে, তো আসলে কি বিশ্বস্ততায় এসেছেন বা কেমন পেয়েছেন এটা একটু জানবো।
হাঁসের বিষয়টা বিশেষ করে হাঁসটা আমার বাড়িতে পালার মতো একটা সুযোগ সুবিধা আছে বিধায় আমি এই হাঁসটা নিতে চাইতেছি।
আচ্ছা, মমিন ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ হল?
মুমিন ভাইয়ের সাথে আমার যোগাযোগ হলো যে উনির একটা ভিডিওর মাধ্যমে ওনার সাথে আমার যোগাযোগ মাধ্যমে, এরপরে মোবাইল নম্বর আমি যোগাযোগ করি ওনার সাথে। তো যোগাযোগের পর উনি বললো যে ঠিক আছে আপনি আমার সাথে দেখা করেন, দেখা করলে যদি আপনি আমার দেখা করার পরে যদি আপনার ভালো লাগে কথাবার্তা বা আমার হাঁসের বাচ্চা দেখা যদি আপনার পছন্দ হয় অবশ্যই আপনি নেবেন।
এই যে আপনি আসছেন, কোনো অ্যাডভান্স টাকা বা বুকিং স্বরূপ কোনো কিছু দেয়া আছে কিনা?
না না, মুমিন ভাই আমার বলছে যে আপনি আমাকে কোনো টাকা পয়সা পাঠাবার দরকার নাই, আপনাকে দেখবেন পছন্দ হইলে আপনি আমার থেকে নেবেন, টাকা পয়সার সাবজেক্ট পরে।
আচ্ছা, এরকম কি কোনো প্রতিষ্ঠান, যেহেতু আপনি খামার করতে চাচ্ছেন বা ইচ্ছা পোষণ করছেন, অনেক সময় কিন্তু দেখা যায় যে ইউটিউবে বা আনুষঙ্গিকভাবে অনেক সময় অনেক খোঁজ পাওয়া যায় যে ওখানে একটা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে, তো সেক্ষেত্রে অনেক প্রতিষ্ঠানের সাথে কথা বলেছেন কিনা বা তারা কোনো বুকিং চাইছিল কিনা?
তো আমি ওই কারণে না, হ্যাঁ বলছি, হ্যাঁ বুকিং চাইছে আমার থেকে অ্যাডভান্স টাকা চাইছে, এই টাকা চাইছে পরে উনির কথাবার্তা আমার তেমন একটা, হ্যাঁ উনিও ভালো, কথাবার্তা আমার মিলে না একজাস না বিদায়, মুমিন ভাইয়ের সাথে আমার কথাবার্তা একজাস হয়েছে, কথাবার্তা ভালো লাগছে বিদায় আমি উনির কাছে আসছি।
আচ্ছা, কতগুলো বাচ্চা নিতে চাচ্ছেন?
আমি 1500 বাচ্চা নিব।
1500। এই যে কথাবার্তা ভালো লাগছে, এখানে আসলেন, এখানে কি ভালো পাইলেন নাকি এখানে আসার পরে কোনো কায়দা কৌশল?
এখন দেখেন ভাই, ভালো খারাপটা করার পরে বোঝা যাইব যে ভালো খারাপ যে বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
উনি আমি
আমরা বলতে চাচ্ছি যে এখন যে এখানে আসলেন বা কথা যেমন বলেছিলেন, এখানে আসার পরে কোনো কায়দা কৌশল অবলম্বন করলো কিনা বা আপনার সেটা ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ তেমনই, না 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 না, যে বলছে যে এরকম বলছে ঠিক সেরকমই উনি কথা কাজে সবকিছু মিল আছে।
আচ্ছা, এখানে আসার পরে কি বাচ্চা চয়েস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সহি।
দেখলাম যে বাচ্চা গুনছে বা আপনি ওখানে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ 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 দেখছি উনি বাচ্চা আমার দেখাইছে, বলছে যে নাসির ভাই আপনার কোনগুলো পছন্দ হবে, যেগুলো পছন্দ বলবেন আমি ওইগুলো আপনার দিব।
আচ্ছা,
তো আমি বলছি যে এগুলো আমার দিবেন, উনি বলছে ঠিক আছে এইগুলো আপনার দিব।
অনেক ধন্যবাদ নাসির ভাই, খুব ভালো কথা বলেছেন। এবং আমরা একটু মমিন ভাইয়ের কাছ থেকে বিস্তারিত একটু জানতে চাই। মমিন ভাই, এই যে একটা পন্থা কিন্তু আপনারা হয়তো বা নতুন এটা নিয়ম করেছেন যে বুকিং করতে হবে না, এখানে এসে ভালো লাগলে নিবে, নইলে নিবে না। এইরকম কিন্তু আগে ছিল না আমার মনে হয় যে বুকিং করে আসতে হতো। তো এটা আসলে কি জন্য করলেন বা খামারিরা বা এটা কেন এই সুবিধাটা পাচ্ছে একটু যদি বলতেন।
দেখেন, আমার আগের ব্যবসা একটা সিস্টেম ছিল এবং অনলাইনে কিন্তু একটা বিশ্বাস ছিল প্রথমত অবস্থায়, হ্যাঁ ছিল।
অনেক একটা ভালো বিশ্বস্ততা ছিল।
এখনও আমাদের প্রতিষ্ঠানটা আল্লাহর রহম আপনাদের দোয়ায় অনেক বিশ্বস্ততার সাথে কাজ করছে। যারা নতুন এরা তো আসলে আমাদের সম্বন্ধে অনেকেই জানে না, অনেকে কিন্তু এখন টাকা দিতে ভয় করে।
আচ্ছা
তো এই দিক থেকে আমরা চিন্তা ভাবনা করছি যে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনি টাকা দিবেন কেন? আপনি আমার কাছে আসেন, বাচ্চা দেখেন, যদি পছন্দ হয়, যদি ইচ্ছা করেন যে না বুকিং করে দেবো পরে বাচ্চা নেবো, আপনি নিতে পারেন। যদি বলেন ভাই তাৎক্ষণিক আমাকে বাচ্চা দিতে হবে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমি তাৎক্ষণিক তাকে বাচ্চা দিয়ে দিতে পারবো। এরকম অ্যাবিলিটি কিন্তু আমার বর্তমানে আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার জন্যই আসলে এই নিয়মটা আপনারা চেঞ্জ করেছেন।
জি জি জি।
আসলে আমি একটু দর্শক বন্ধুদের বলতে চাই, দর্শক বন্ধুরা, আমরা আসলে বিশ্বাস করি যে অনলাইন বিজনেসটায় অনেক মানুষেরই ভাগ্য বদলের একটা অন্যতম প্ল্যাটফর্ম, কিন্তু বর্তমান সিচুয়েশনে অনলাইন বিজনেসটা বিশেষ ক্ষেত্রে কিছু অসাধু ব্যবসায়ীর জন্য একটা প্রতারণার জালে চক্রে বা একটা প্রতারণার জালে সৃষ্টি করেছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা অভিজ্ঞ উদ্যোক্তা আছেন তাদের জন্য প্রধান হ্যাচারির মমিন ভাই কিন্তু একটি সুবিধা দিয়েছেন যে আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, এরকম একটা বিষয়। তো এই পন্থাটা কিন্তু আমার মনে হয় এখন অনলাইনে অনেকেই দিচ্ছে না। যারা এই সুবিধাটা গ্রহণ করতে চান অবশ্যই মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা মমিন ভাইয়ের কাছে আবার যাবো। মমিন ভাই, এছাড়া প্রতিষ্ঠানের আর কি কি সুযোগ সুবিধা রয়েছে?
এখন অনেকেই দেখেন শতকরা কিন্তু 90% লোক আমার কাছে আসে না, শতকরা 10% লোক আসে। আর একটা সুবিধা আছে, যারা আসলে আসতেই পারবে না, আছে অনেক কিন্তু এরকম, তাদের জন্য আমি কিন্তু এটা বুকিং বাধ্যতামূলক, যে আপনি হয়তো 2000 বাচ্চা নেবেন, আমাকে 2000 টাকা বুকিং দিবেন, আসবে না।
আচ্ছা আচ্ছা, মানে যারা আসবে না
আর তাদের যে এলাকা আছে, এলাকায় যে লোকাল একটা বাস স্ট্যান্ড আছে, আমি পরিবহনের মাধ্যমে আমি তাকে বাচ্চা পৌঁছা দিব।
বাস স্ট্যান্ড পর্যন্ত,
জি, পৌঁছা দেওয়ার পর উনি পরিবহনকে টাকা পরিশোধ করে দিয়ে কিন্তু বাচ্চারা রিসিভ করতে পারবে।
মানে এই সুবিধাটাও রেখেছেন।
এই সুবিধা রেখে দিয়েছি আর কি।
আচ্ছা, যারা আসবে না তাদের জন্য সামথিং একটা বিষয় বুকিং এবং বাচ্চা পরিবহনে থেকে বুঝে নিবে, অর্থাৎ টাকা দিয়ে বুঝে নিবে, এরকম সিস্টেমটাও আছে।
হ্যাঁ, অ্যাডভান্স বুঝেন। জি জি জি।
আচ্ছা, বর্তমানে বাচ্চার দাম কেমন চলছে এটা একটু আমরা জানি।
আসলে বর্তমান বাচ্চার দাম মোটামুটি আছে আপনার খাকি ক্যাম্বেল যেটা অরিজিনাল এ গ্রেড, এটা কিন্তু এখনও 35 টাকা আছে। আর নর্মাল যেটা আছে আপনার কেউ 28 টাকা, 30 টাকা, 32 টাকা, যে যেভাবে বিক্রি করতে পারছে আর কি।
অনেকেই এটাই প্রশ্নবিদ্ধ করে যে খবির ভাই একটা হ্যাচারিতে ফোন করেছিলাম, ওনারা একটা দাম বলে আর অন্যান্য হ্যাচারিতে আসলে অনেক দাম বলে, এটা আসলে আমরা বুঝে আসে না। তো তাদের জন্য কি বলতে চান?
আসলে এটা ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই আসলে আমি কীভাবে বুঝবো যে আমি আপনাকে এ গ্রেড দিলেন, টাকা আমার কাছ থেকে নেন, দুঃখ নাই, কিন্তু আমি কীভাবে বুঝবো? বললাম ভাই এটা বুঝতে হলে আমার কাছে আসতে হবে। তো এটা কিন্তু আজকে আমি ভাইকে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিছি যে এ গ্রেড বাছাই করার পর আমি আমাকে পোলাপানটা অর্ডার দিছি, তোমরা বি গ্রেডটা আলাদা করো।
আচ্ছা আচ্ছা,
মানে আমার কিন্তু প্রত্যেকটা গ্রেড ওই বিক্রি করা আছে, হ্যাঁ বিক্রি করা আছে, এ গ্রেডও বিক্রি আছে, বি গ্রেডও বিক্রি আছে, সি গ্রেডও বিক্রি আছে।
নির্ণয় হয়। আচ্ছা,
তো ওই জন্য আমি ভাইকে গ্রেডিং করে কিন্তু প্র্যাকটিক্যাল দেওয়া দিচ্ছি, পার্থক্যটা ভাই বলতে পারবে আসলে ওরা কি বুঝলো এক্ষেত্রে থেকে।
আমরা একটু নাসির ভাইয়ের কাছ থেকে কথা বলবো যে নাসির ভাই, এই যে গ্রেড নির্ণয়ের যে বিষয়টা, আপনি যদিও নতুন, তারপরে কি এটা কি আসলে সত্য কিনা?
আসল কথা যে বিষয়টা আমি নতুন হিসেবে যতটুকু বুঝলাম যে এই গ্রুপের যে বাচ্চাটা দেখলাম ওইটা একটু বড়, ঠিক আছে, এই গ্রুপের বাচ্চাটা বড় থাকে, হ্যাঁ সুস্থ সবল থাকে বা ফুটফুটা থাকে, এরকম একটা বিষয় থাকে আর কি।
ভালো, সুস্থ, সবল। আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আপনি যে বাচ্চাগুলো নিচ্ছেন, কি কি জাতের বাচ্চা নিচ্ছেন বা কি কোনটা কতগুলো?
সবই খাকি খাকি ক্যাম্বেল নিতেছে।
আচ্ছা, পুরুষ মহিলা আছে কি?
পুরুষ হয়েছে আপনার 800, মহিলা 700।
আচ্ছা, বামনবাড়িয়ার নাসির ভাই আজকে আপনার এখানে এসেছে, অর্থাৎ এই এলাকাটাতে কি আপনাদের অনেক বেশি বাচ্চা যায় নাকি মইন ভাই?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এবারকার বছরে মোটামুটি নাও গেলে মানে 40 থেকে 50 হাজার বাচ্চা পর্যন্ত গেছে।
এদিকে কি খামারি অনেক বেশি আপনাদের?
হ্যাঁ, ওইদিকে আপনার ব্রাহ্মণবাড়িয়া, আপনার গণ সিলেটে গণ, হবিগঞ্জে গণ, মৌলভীবাজার গণ, এদিকে কিন্তু প্রচুর হাওর এলাকা এবং খামার কিন্তু প্রচুর।
প্রচুর। অনেক ভালো লাগলো মইন ভাই আজকের কথা শুনে, এবং নাসির ভাই আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে অবশ্যই আপনার খামারের শুভ সূচনা, শুভকামনা রইল, এবং শুরু করেন, অবশ্যই সবকিছু আমরা চাই সুন্দর হোক।
দোয়া করবেন।
দর্শক বন্ধুরা, শুনছিলাম আজকের উদ্যোক্তা বামনবাড়িয়ার নবীনগরের নাসির ভাইয়ের কথা, যিনি প্রধান হ্যাচারিতে এসেছিলেন বাচ্চা সংগ্রহ করার জন্য এবং বাচ্চা সংগ্রহ করেছেন। সে সাথে মমিন ভাই, যিনি প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা রয়েছেন, উনি কিন্তু নতুন বা তরুণ উদ্যোক্তাদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা এই বছরে এসে নিয়োগ করেছেন। আপনারা যারা বাচ্চা নিতে আগ্রহী বা বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, অবশ্যই মমিন ভাইয়ের প্রধান হ্যাচারিতে আসবেন, দেখবেন এবং সুন্দর সুন্দর বাচ্চাগুলো কালেকশন করে আপনারা অবশ্যই খামার ব্যবস্থাপনায় লাভবান হওয়ার চেষ্টা করবেন। দর্শক, আমরা বিশ্বাস করি যে এত ছোট ভিডিওর মধ্যে আপনাদেরকে সম্পূর্ণটা প্রকাশ করা অসম্ভব, তাই নিজে কিছু অভিজ্ঞতা অর্জন করুন এবং খামার ব্যবস্থাপনায় যুক্ত হন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।